শ্রদ্ধা ভাজন ওলামাই জনগণ ভাইরা আমার আমরা চতুর্থবার দেশকে স্বাধীন করেছি প্রথম স্বাধীন হয়েছিল ব্রিটিশ থেকে ব্রিটিশ থেকে আমরা দেশ স্বাধীন করেছিলাম সে আন্দোলনের নেতৃত্বে দিয়েছিল মুসলমান পরবর্তীতে সবাই সংযুক্ত হয়েছে এরপরে আমরা ভারত থেকে দ্বিতীয়বার সাতচল্লিশ স্বাধীন হয়েছিলাম পাকিস্তান পেয়েছিলাম আবার একত্তরে পশ্চিম পাকিস্তানে পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়ে বাংলাদেশ পেয়েছিলাম আর চতুর্থবার পেশিবার ঘূর্ণি নৈরজ্যকারী ধ্বংসকারী লুটতরাজকারী শেখ হাসিনার থেকে দেশকে স্বাধীন করেছে তা আমরা কয়বার স্বাধীন হয়েছে ভাই চারবার চারবার স্বাধীন হয়েছি কেন হয়েছিলাম স্বাধীন ব্রিটিশ থেকে কেন স্বাধীন হয়েছিলাম মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা কেন ভারতে স্বাধীন হয়েছিলাম ওই একই বৈষম্য দূর করার জন্য তৎকালীন সময় সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই অধিকার রক্ষা করতে পারে নাই বিধায় থেকে স্বাধীন হয়েছিলাম বৈষম্য দূর হোক আবার পাকিস্তান স্বাধীন হয়েছিলাম ওই একই কথা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য সাম্যতা চাই অসাম্যতা চাই না সম অধিকার চাই মানবিক মর্যাদা চাই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক এটা চাই এই জন্য স্বাধীন হয়েছিলাম আমার দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট আমরা কেন স্বাধীন হয়েছি ওই একই শ্লোগান একই শ্লোগান আমরা সাম্য চাই আমরা চাই সবার অধিকার যেখানে বৈষম্য থাকবে না শ্রমিক তাদের অধিকার পাবে মজদুর তাদের অধিকার পাবে জেলে তাতেই তাদের অধিকার পাবে গরিব তার অধিকার পাবে বিধবা বিস্কিন। পাবে ছাত্র অধিকার পাবে একজন মুরব্বী অধিকার পাবে একজন পুরুষ অধিকার পাবে একজন মহিলা এমনকি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকে প্রত্যেকে ধর্মীয় অধিকার পাবে যেখানে বৈষম্য থাকবে না এই কারণে আমরা আন্দোলন করেছি কিন্তু আমি প্রশ্ন করতে চাই আমার জনগণ বাবারা যারা আমার সামনে আসেন বারবার আমরা রক্ত দিয়েছিলাম জীবন দিয়েছিলাম বৈষম্য দূর করার জন্য কিন্তু কি বৈষম্য দূর হয়েছে এইটাই এইটাই কষ্ট আমাদের দুঃখ দেখেন পাঁচই আগস্ট বৈষম্য দূর করার জন্য সবার অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছি রক্ত দিয়েছি জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়ছিলাম হাজারো মানুষ লক্ষ মানুষ কুটি মানুষ অফ পাঁচশুই আগস্টের পরে চালাও পোড়াও মার ধর আবারও সেই চাঁদাবাজি দখলদারি আবারও জুলুম আবারও অত্যাচার আবারও অবিচার আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ দিয়েছিলাম মিথ্যা মামলা দেয় মিথ্যা মামলা দেয় অভিযোগ দিয়েছিলাম আজও পাঁচুই আগস্টের পরে সেই মিথ্যা মামলা ভরপুর হয়ে গেছে দেশ লাভ হয়ে গেছে দেশ আমরা ধারণা করেছিলাম ওরা দলীয়করণ করে ওরা দেশকে আত্মসাত করে কিন্তু অর্থপ্রদেশটা কি বললেন চাঁদা বদল বন্ধ হয় নাই শুধু মুখ পরিবর্তন হয়েছে হাত বদল হয়েছে আর কতদিন আন্দোলন করবেন আর কতদিন সংগ্রাম করবেন আর কত রক্ত দিবেন আমার জনগণ বাবারা ও আমার বাবারা কত রক্ত দিবেন কতবার জীবন দিবেন কে পর্যন্ত বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করবেন বৈষম্য দূর হবে না কি পর্যন্ত আন্দোলন করেন তার কারণটা কি এর কারণটা কি আসলে মূল আমরা কেউ না মূল কেউ বলতে না আসলে কথা চাই কোন জায়গায় সমস্যা সেটা দূর করি না মূল সমস্যাটা কোন জায়গায় আমি বারবার বলি যেটা আমার সাহেব কুমার চন্দ্র বলেছেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আসে এ সে কি করবে এ আন্দোলন করলাম সংগ্রাম করলাম অবরোধ করলাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিত্য আদর্শ পরিবর্তন হয়নি ওসি বারবার যায় ঘুষের পরিবর্তন হয় না ডিসি যায় ঘুষের পরিবর্তন হয় না এসপি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয় না রেজিস্টার পরিবর্তন হয় কিন্তু ঘুষের পরিবর্তন হয় কারণটা কি আসলে নীতি আদর্শ পরিবর্তন ব্যতীত কোনদিন ঘুষ বন্ধ হবে না দুর্নীতি বন্ধ হবে না মাদার গাছ লাগিয়ে আমের আশা কেন করতেছেন বলতে পারেন হুজুর জানি তো আপনার আদর্শ কিন্তু আপনার ইসলাম ইসলাম মানি আতঙ্ক ইসলাম মানি ভয় ইসলাম মানি জানি কি এইটা পাশ্চাত্যরা ইসলামের দুশ্মনেরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনাদের মাথার মধ্যে ঢুকাতে সক্ষম হয়েছে ইসলাম মানি আতঙ্ক ইসলাম মানে আতঙ্ক ইসলাম মানি শান্তি ইসলাম মানে আতঙ্ক ইসলাম মানে মুক্তি ইসলাম মানে আতঙ্ক ইসলাম মানে হৃদয় ভাষণে কি বলেছিলেন আজকে কে ধনী কে গরিব কে সুখ কে মূর্ক্ষ কে বংশীয় কে বংশীয় কে মালিক আর কে গোলাম

আমি এখন মহিলাদের অবস্থা কি হয়েছে এখন তো দেখি একশো ধর্ষণের পর শান্তি পালন করা হয় এখন দেখি মহিলাদেরকে ধর্ষণ করার পরে হত্যা করা হয় এখন দেখি মহিলাদের চেহারার উপরে এসিড নিক্ষেপ করা হয় এখন দেখি মহিলাদেরকে জুলুম অত্যাচার অবিচার করা হয় এখন কি পাইছেন মহিলাদের আপনারা বলুন চুপচাপ আমি বললাম ভাই ইসলাম তো গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে মহিলাদের অধিকার বেশি প্রতিষ্ঠিত করেছে আপনারা কি করেছেন মহিলাকে পণ্য বানাইছেন পণ্য বিকৃত মাল বানাইছেন আর ইসলাম মহিলাকে হিসা সম্মান প্রধান করেছে ইসলাম ক্ষমতা আসে কোন বিধবা না খেয়ে থাকবে না ইনশাল্লা কোনো বিধবা না খেয়ে থাকবে না একজন এটিএম না খেয়ে থাকবে না আমি চ্যালেঞ্জ দিলাম একজন না খেয়ে থাকবে না একজন গরিব ক্ষুদার্ত বাংলাদেশে থাকবে না অস্ত্রহীন কোন গরিবকে বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ গৃহহীন কোন মানুষ বাংলাদেশে থাকবে না আমি চ্যালেঞ্জ দিতে পারি যে দশ বছর ইসলামী অর্থনীতি আপ্লাই করি বাংলাদেশে জাকাত নেয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না এর ইসলাম বলতে হচ্ছে কিভাবে শুধু একটা উদাহরণ দেয় আপনি জানেন আজকে বাংলাদেশের অর্থ কাদের কাছে মাত্র বিশ পঁচিশ জন পরিবারের কাছে গোটা বাংলাদেশের টাকা গোটা বাংলাদেশের টাকা আপনি জানিনি না বাংলাদেশের অবস্থাটা কি নব্বই হাজার কোটি টাকা শুধু ব্যাংক থেকে উৎপাদ হয়েছে আঠারো লক্ষ কোটি টাকা বর্তমানে ঋণ আঠারো লক্ষ কোটি টাকা আজকে বাংলাদেশের যে সন্তানটা জন্ম হবে দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে এই যে আপনারা যারা আছেন না প্রত্যেকের মাথার মধ্যে দেড় লক্ষ টাকা ঋণ প্রত্যেকের মাথার উপরে চোদ্দ লক্ষ কোটি টাকা বাংলাদেশের পাচার হয়ে গেছে চোদ্দ লক্ষ কোটি টাকা এটা কি জেলেরা করছিল পাচার বলেন না কেন শ্রমিকরা কুলিরা টাতিরা রিক্সাওয়ালা খেলাওয়ালা ভ্যানওয়ালা কারা এটা প্রথম বুঝেন চোদ্দ লক্ষ কোটি টাকা কারা পাচার করছে কানাডায় বেগাম পারে কারাবাড়ি করছে আজকে গোটা অর্থনৈতিক কারা ধ্বংস করছে আমার গরীব বাবারা না আমার গরীব মারা না ওই চাঁদেরকে বারবার ক্ষমতায় বসে আছেন ওরাই বাংলাদেশের লুটপাট করছে চুরি করছে বলেনpadStart সব কথা আজকে যে 14 লক্ষ কোটি টাকা বিচারে বাজার হয়ে গেছে যদি 14 লক্ষ কোটি টাকা বাংলাদেশের গরীবকে ভাগ করিয়া দেই তাহলে বলেন তো গরিবের অবস্থাটা কি কথা বলেন না কেন এক মিনিট হিসাব দিলাম এক মিনিটে এত অঙ্কের দরকার নেই তো অঙ্ক করবো মাত্র এক মিনিটে যে টাকা গুলি লুটপাট হয়ে গেছে চুরি হয়ে গেছে যদি শুধু এই টাকা গুলি জেলের মধ্যে তাঁতের মধ্যে শ্রমিকের মধ্যে মজদুরদের মধ্যে কামারের মধ্যে কুলির মধ্যে মেতরের মধ্যে যদি আজকে বন্ধন করতে পারতাম চক্ষু বুঝে দেখেন যে বাংলাদেশে কোথায় গরিব আছে আমি তো গরিব দেখি না আমি তো গরিব দেখি না দেখেন দুর্ভিক্ষ হয় অর্থের অভাবে নয় দুর্ভিক্ষ হয় সুষম বন্ঠনের অভাবে বলেন কিসের জন্য সুষম বন্ঠন অর্থের অভাবে কোনো দিন কোনো দেশে দুর্ভিক্ষ হয় না অর্থের অভাবে কোনো দেশ দৌলিয়া হয় না সুষম বন্ঠন নাই সুষম বন্ঠন নাই আমাদের অবস্থাটা কি কেউ থাকবে আত্মনে আর কেউ থাকবে সাততমক জমিনের নিচে ইসলাম কি বলে ইসলামী হুকুমাত হলে কি হবে খাবো সবাই মিলে খাবো আনন্দ করব সবাই মিলে মিশে আনন্দ করব বুঝাতে নে হাসবো সবাই মিলে মিশে হাসবো কাঁদবো তো সবাই মিলে মিশে কাঁদবো শান্তি সুখ করবো সবাই মিলে মিশে শান্তি সুখ করব দুঃখিত হব সবাই মিলে মিশে দুঃখিত হব চুকি খাবো সবাই মিলে মিশে শুকি খাবো আই পার পান্নর এদের পারড আর আমি আপনারা পারড আমিও পার মনে রাখতে হবে খুব ভালো করে বুঝতে হবে এই রাষ্ট্র এই দেশ কোন ব্যক্তির কোন দলের কোন গোষ্ঠীর নয় এই রাষ্ট্র বাংলাদেশের জনগণের রাষ্ট্র এই দেশ আপনাদের দেশ আমি বিশ্বাস করি এই দেশে পরলগদের যে অবদান আছে

আমাদের চেয়ে অনেক বেশি পার্টিসিপেট করছে শুধু কি তাই আজকে প্রত্যেকটা শ্রমিক খাজনা দেয় ট্যাক্স দেয় ভ্যাট দেয় আজকে আপনারা যারা আছেন এই যে তুমি মাথায় দিচ্ছেন এর মধ্যে খাজনা আছে ট্যাক্স আছে ভ্যাট আছে আপনি কি জানেন যে আপনি মোবাইলে ঢুকান একশো টাকা সেটা সরকার পায় কত টাকা অনেকে যেন নেই পঁয়ত্রিশ টাকার উপরে নেট থেকে সরকার নিয়ে যায় একশো টাকার পঁয়ত্রিশ টাকার উপরে এই যে একটা মোবাইল কিনছেন জানেন কত মাসের ট্যাক্স ট্যাক্স কত পার্সেন্ট ট্যাক্স দেখে পড়তে গেলে মোবাইল কিনছেন জানেন কত পার্সেন্ট ট্যাক্স জানিনি না এক ট্যাক্স দিয়ে মোবাইলটা কিনতে হয় আপনি যা কিছু এখানে দেখেন এখানে যা কিছু দেখেন এই কাপড়ের এলসি থেকে শুরু করে এই ফ্যানের এলসি থেকে শুরু করে আপনি যে গঞ্জি কিনছেন তার এলসি থেকে শুরু করে আপনার যে জুতা তার এলসি থেকে শুরু করে আপনি যে চাউল খান তার এলসি থেকে শুরু করে আপনি যে ডাইল খান এমন কি আপনি যে প্লেটে ভাত খান এমন কি যে বন্যা নিয়ে যান সেই বন্যার মধ্যে আপনার ট্যাক্স ভ্যাট আছে এমনকি ভিক্ষু ভিক্ষা করার জন্য যে ছুরি তৈরি করছে তার মধ্যেও সরকারকে ট্যাক্স পে করতে হয়েছে তাই আমরাই তো দেই এটা আমাদের সম্পদ সব আমাদের এই টাকা আমাদের সরকার সমস্ত সম্পত্তি আমাদের কাছে অধিকার আপনাদের আমি অনুরোধ করব দুই হাত জোর অনুরোধ করব 53 বছরে যারা চুরি করছে ডাকাতি করছে ওদের কার ক্ষমতা বসাবেন না ঠিক এটা অনুরোধ করলামlceilহুত